আল্লাহ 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 আল্লাহ
আমার হাতে এখন রয়েছে D J I A I R three S drone camera, mini হেলিকপ্টারও বলতে পারেন। তবে আমার এই হেলিকপ্টারে চড়তে পারবেন না, চড়ার যে অনুভূতি সেটাকে উপর থেকে ফিল করতে পারবেন।
আল্লাহ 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 আল্লাহ
আপনার যদি ড্রোন ক্যামেরা সম্পর্কে কোনো ধারণা নাই থাকে তাহলে এই ভিডিওটি দেখুন, আশা করছি আপনি অনেক কিছু জানতে পারবেন।
আল্লাহ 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 আল্লাহ।
এই ড্রোনটির সর্বোচ্চ মেয়াদ কুড়ি কিলোমিটার, অর্থাৎ আমি এটাকে কুড়ি কিলোমিটার দূরে পর্যন্ত পাঠাতে পারবো। উচ্চতায় পাঁচশো মিটার, অর্থাৎ হাফ কিলোমিটার।
তুমি এই পৃথিবী পাহাড় সাগর নদী নালা।
আমি এখন রয়েছি আমাদের ঝোড়ের মোড় বাজার থেকে পঞ্চাশ মিটার দূরে আইটিআই কলেজ মাঠে। এখন এখান থেকে ড্রোনটা পাঠাবো আমার বাড়ির কাছে এবং আমার গ্রাম ঘুরিয়ে দেখাবো আপনাদের। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, সম্পূর্ণ দেখতে থাকুন। আমার গ্রামের নাম খাগড়া, আমাদের পোস্ট অফিস উত্তর মৌখালী, অর্থাৎ আমাদের যে খাগড়া জামে মসজিদ, মসজিদের কাছে নিয়ে যাব। এখান থেকে মসজিদের দূরত্ব ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার, মানে সাড়ে পাঁচ কিলোমিটারের একটু বেশি।
আল্লাহ আল্লাহ
তো আমি ভিডিওর কোয়ালিটি রাখছি পনেরোশো বারো বাই ছাব্বিশশো অষ্টআশি, সংক্ষেপে বুঝতে এটি হাজার আশি। এই ড্রোনের সর্বোচ্চ ভিডিওর কোয়ালিটি রয়েছে ফোর কে। তো চলুন আমরা এখন দেখব পাখির চোখে আমাদের খাগড়া গ্রাম।
আল্লাহ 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 আল্লাহ।
আমরা এখন যাব রাস্তা দিয়ে। এটি হলো আমাদের ঝোড়োর মোড় বাজার। এখন সময় সন্ধ্যা ছটা উনিশ, সূর্যের আলো প্রায় শেষের পথে। এখন যাচ্ছি বকুলতলার দিকে। আমাদের ড্রোনটি এখন রয়েছে একশো কুড়ি মিটার উপরে।
আল্লাহ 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 আল্লাহ
এটি হলো বকুলতলা বাজার। এখন সোজা এই রাস্তা দিয়ে যাব আমাদের খাগড়া গ্রাম, অর্থাৎ আমাদের গন্তব্য স্থানের দিকে।
আল্লাহ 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 আল্লাহ। বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার।
দুই পারে রাস্তা, মাঝখানে রয়েছে খাল। আপনারা এখন যে ফুটেজটা দেখছেন এটি হলো র ফাইল, এটাতে কোনো রকম কালার করা হয়নি। কালার করলে দেখতে আরও সুন্দর লাগবে। ভিডিওর কোয়ালিটি কেমন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লাইভ ভিউ।
বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার। পায়ের আওয়াজ শুনি
এই ড্রোনে রয়েছে সাতটি সেন্সর ক্যামেরা, চার সাইডে চারটি, নিচে দুটি, সামনে একটি। কোনো জায়গায় কোনোভাবেই ধাক্কা লাগার কোনো সুযোগ নেই। সম্পূর্ণ ড্রোনটি নিয়ন্ত্রণ করা হয় স্যাটেলাইট ও জিপিএস এর মাধ্যমে। রয়েছে ড্রোনে সরাসরি লাইভ টেলিকাস্ট করার ব্যবস্থা। যদি কোনোভাবেই কানেকশন কেটে যায় আবারও কয়েক সেকেন্ড পর অটোমেটিক নিয়ে নেবে, আপনাকে কিছু করতে হবে না। ব্যাটারি শেষ হওয়ার আগেই আপনার কাছে ফিরে আসবে। ব্যাটারি ব্যাকআপ হলো পঁয়তাল্লিশ মিনিট। তিনটি ব্যাটারি রয়েছে, একটি ব্যাটারিতে চলবে পঁয়তাল্লিশ মিনিট।
জমিনকে বানালে বিছানা স্বরূপ, আসমানকে বানালে ছাদ। চলার তরে তুমি দিলে দিবস, ঘুমের তরে দিলে রাত। প্রভাত
এখন আমরা ঢুকছি আমার গ্রামে।
বেলায় করে রবিকে উদয়, জগৎ করেছো উজালা। তোমার নিয়ামতের শুকরিয়া কিভাবে
এটি হলো আমাদের চায়ের দোকান, এখানে আমরা সময় কাটাই।
আল্লাহ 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 আল্লাহ।
এটি হলো আমাদের গ্রামের রাস্তা। এখন এই রাস্তা দিয়ে সোজা চলে যাব আমাদের খাগড়া জামে মসজিদে।
আল্লাহ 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 আল্লাহ
এটি হলো আমাদের মসজিদ।
আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম নবীকে তুমি ফেলিলে অগ্নিকূপে, ফুলের বাগান বানালে আবার সেই ললিহানকে। ইব্রাহিম নবীকে তুমি
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ড্রোন কিনবো ভাবছেন চাইলে এই ড্রোনটি নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বাঁচালে জীবন দিলে তুফান বন্যা যখন, কারে দো শান্তি কারে দো শাস্তি, বোঝা বড় দায় তোমার লীলা।